ফুটানি কোথায় গেল তোমার? ফুটানি কেন ফেসবুকে টাকা দিচ্ছে না, এর জন্য তোমার ফুটানি কমে গেছে? বড় বড় মাছ, বড় বড় মাছের মাথা, হ্যাঁ, কোথায় গেল? বউয়ের জন্মদিন করছো ঘটা করে, বুড়ো মানুষের জন্মদিন ঘটা করে করছো, আর এখন বড় মেয়ের বেলা, এখন বড় মেয়ের বেলা কি করছো? আর নিমন্ত্রণ করে লোক খাওয়াচ্ছ না? কত ফুটানি দেখিয়েছিলে। হ্যাঁ, এই ফেসবুক আছে বলেই তো তোমাদের এত ফুটানি, না হলে না তোমাদের ভাত জুটতো না। সত্যি তাই, এই কথাগুলো আগে কমেন্ট বক্সে পেতাম, আর এখন বাস্তবে রাস্তায় চলতে গেলে শুনতে পাই। সত্যি গো তাই, ফেসবুক না থাকলে আমাদের ভাত বর্তমানে জুটবে না, এটাই বাস্তব। কারণ আমি সাইট কোনো কিছুই এখনও করতে পারিনি, ঠিক আছে তো? চেষ্টা করছি, দেখি ভগবান কতদূর নিয়ে যায়। আর তারপরে হ্যাঁ, সত্যি যেহেতু আমি ফেসবুকের উপরে ভিডিও করে ইনকাম করি, তাহলে ফেসবুকে যখন যেরকম দেবে আমি ঠিক সেরকমই পরিচালনা করব আমার পরিবারটাকে। যাই হোক, ব্যাপারটা কি বলতো, আমি আর এগুলো রিপ্লাই দিতাম না, কমেন্টে যেমন রিপ্লাই দিই না, বাস্তবেও সেরকম রিপ্লাই দিই না। তাই ভিডিওর মাধ্যমে বলছি, যে যেটা কর্ম করে সেটাই হচ্ছে তার কাছে অন্নদাতা, আর সে তার উপরে নির্ভরশীল করে, ঠিক আছে তো? হ্যাঁ, আজকে হয়তো আমার কাছে আর্থিক অবস্থা আমি কমজোরি, তার জন্য হয়তো আমার বড় মেয়ের জন্মদিনটা আমি বড় করে করতে পারছি না, ঠিক আছে তো? হলো, তোমাদের কথা শুনবো, যে শুনতে পারে, সহ করতে পারে, সেই মানুষটাই তো আগামী দিনে বড় হতে পারে, এটাই জানি গুরুজনরা বলেছে। যখন প্রথম থেকে ভিডিও বানাতাম, অনেক রকম কথা আমি শুনেছি কমেন্ট বক্সে, আমি কিন্তু কাউকে কোনো রিপ্লাই দিইনি, বাজে কিছু বলিনি, এমনকি বাস্তবে বলেছি, তার যে সহ্য করতে পেরেছি দেখে। যাই হোক, আজকে হয়তো কিছু আর্থিক ইনকাম আমি করতে পারি ফেসবুক থেকে, একটা মোটামুটি জায়গায় এসেছি তোমাদের ভালোবাসায়। বুঝেছো কি বলেছি? <laughs> আর কি করা যাবে, কথা তো শুনতেই হবে। যে যেমন পারে সে তো বলবে, যে যেমন ভাবে সে তো আর কি বলবে এই কথাটা। যাই হোক, দেখো আমার মেয়ে জন্য গিফট নিয়ে এসছে, দুটো বান্ধবী আছে, আর কাউকে বলিনি, আমাদের ঘরোয়া ঘরোয়া, মানে ঘরোয়া বলতে কি আমাদের পরিবারে আছে আর নজন, আর হচ্ছে আর পিসির বাড়িতে, আর হচ্ছে মেয়ের দুটো বান্ধবী। মেয়ে কান্না করছিল যে আমার বান্ধবী দুটোকে বলো না। আমি বললাম ঠিক আছে চল, তোর বান্ধবীর জন্য আর কি আসে যায়। ওর বান্ধবী দুটোকে বলেছে, আর আমার মেয়ের জন্য গিফটটা এনেছে। দেখো, ওরা মনে হয় নিজে হাতে বানিয়ে এনেছে নাকি আমি বুঝতে পারছি না। যাই হোক, খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে বলল, বাবা এই ভিডিওটা তুমি কিন্তু পোস্ট করবে, আমার দুই বান্ধবী আমার জন্য কী কী গিফট আনলো তুমি কিন্তু অবশ্য করে দেখাবে। আমি বলি চল, তো কী হয়েছে দেখিয়ে দেবো। যাই হোক, আমার মেয়ের বান্ধবীর গিফটগুলো কেমন হয়েছে আর কী কী রান্না হয়েছে, মাম্পি কী কী খেলো, মাম্পি একটু রাগ করেছে, সব ভিডিও পরে দেবো।